চীনে যুদ্ধবিমানের সহকারী ইঞ্জিনিয়ারকে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। চীনের প্রধান গোয়েন্দা সংস্থা মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটি জানিয়েছে, দেশের গোপন তথ্য টাকার বিনিময়ে বৈদেশিক গোয়েন্দা সংস্থাগুলোর কাছে সরবরাহ ও তাদের সাথে আতাতের কারণে শেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশনের সহকারী ইঞ্জিনিয়ার ও চীনের J three five A stealth যুদ্ধবিমান প্রজেক্টের সহকারী ইঞ্জিনিয়ার লিউকে ফায়ারিং স্কোয়াডে গুলি করে হত্যার মাধ্যমে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছে। একই সঙ্গে মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটি জানিয়েছে, ইঞ্জিনিয়ার লিউ শেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশনে থাকাকালীন প্রমোশনের লোভে পড়েছিল। পরবর্তীকালে প্রমোশন না পেয়ে ওই কোম্পানি থেকে পদত্যাগ করে অবৈধভাবে অর্থ আয়ের পন্থা বেছে নেন এবং শেয়ারের ব্যবসা শুরু করেন। কিন্তু সেখানে ব্যবসায়িক ক্ষতির কারণে অবৈধভাবে অর্থ আয়ের উন্মাদনা পেয়ে বসে তাকে, যার ফলশ্রুতিতে অতীতে জে থ্রি ফাইভ এ যুদ্ধবিমানের প্রজেক্টে কাজের অভিজ্ঞতা ও গোপন ডাটা বৈদেশিক গোয়েন্দা সংস্থার কাছে গোপনে সরবরাহ করে। এসব গোপন তথ্য সরবরাহ করার সময়ে কারো যেন সন্দেহ না হয় সেজন্য তিনি ছয়টি দেশ ভ্রমণ করেন এবং বৈদেশিক গোয়েন্দা সংস্থার সাথে আলোচনা করেন। এছাড়া পৃথক আরেক বিবৃতিতে চীনের গোয়েন্দা সংস্থা মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটি জানিয়েছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ গোপন তথ্য পাচারের অভিযোগে মিস চাং নামে এক নারী সরকারি কর্মচারীকেও আটক করা হয়েছে। ওই নারীর বিরুদ্ধে তিন লক্ষ পৃষ্ঠার গোপন তথ্য বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে পাচারের অভিযোগ আনা হয়েছে। মিস চ্যাং এর পরিণতি লিউয়ের মতোই হবে বলে ধারণা করা হচ্ছে। রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা ও তথ্য সুরক্ষা চীনের মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটি এর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কেউ এই প্রোটোকল ভেঙে কিছু করতে চাইবে তাকে সর্বোচ্চ কঠিন শাস্তি ভোগ করতে হবে মর্মে হুঁশিয়ার করা হয়েছে। যদিও চীনের এমএসএস কখনোই গুপ্তচর বৃত্তির শাস্তি ও অনুসন্ধান নিয়ে প্রকাশ্যে কোনো বক্তব্য দেয় না, তবে দেশটির উচ্চভিলাষী নাগরিকদের আরেকবার স্মরণ করিয়ে দিতেই সতর্কমূলক বক্তব্য দেওয়া হয়েছে। এর আগে দুই হাজার দশ সালের দিকে চীনের মিনিস্ট্রি অব স্টেট সিকিউরিটি বিশ জনের মতো সিআইএ এজেন্টকে ধরে গুম অথবা ফায়ারিং স্কোয়াডে গুলি করে হত্যা করেছিল। এরপর অবশ্য চীনে যুক্তরাষ্ট্রের গুপ্তচর বৃত্তির পরিধি কমে গিয়েছিল, কিন্তু সাম্প্রতিককালে চীনে যুক্তরাষ্ট্র তাদের গোয়েন্দা নজরদারি ও এজেন্ট নিয়োগ দেওয়ার পরিসর বৃদ্ধি করেছে। ধারণা করা হচ্ছে, বৈদেশিক গোয়েন্দা সংস্থা বলতে সিআইএ জে থ্রি ফাইভে যুদ্ধবিমানের ইঞ্জিনিয়ার লিউকে বিপুল অর্থ দিয়ে এসব গোপন তথ্য হাতিয়ে নিয়েছে।